Good morning Jamtala sea beach. ভিউটা সেই মারাত্মক। এই যে এই গাছটা দেখেন জাস্ট কত সুন্দর। আশেপাশে বাঘ আছে কিনা সেটাই দেখতেছে। আমি যে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছি বুঝতেই পারতেছি না। চারিদিকে হচ্ছে পাখির কিচিরমিচির আওয়াজ এবং হচ্ছে জঙ্গলের ভিতরে চারপাশের গাছগুলো দেখেন, এই হচ্ছে গাছ কিভাবে বেঁকায় বেঁকায় রয়েছে, শিকড় মেবি এগুলো। গা ঝমঝম ঝমঝম একটা ভাব, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। পিছনে ওই যে দেখেন সূর্যটা ওঠাও দেখে ফেলেছি, মানে এখানে আসলে আপনি একসঙ্গে সূর্য ওঠাও দেখতে পারবেন। গুড মর্নিং এভরিওয়ান, আজকে শুরু হতে যাচ্ছে সুন্দরবনের ডে টু ব্লগ। আজকে আমরা হচ্ছে যাবো Katka office park, Jamtala sea beach এবং ক্যানেল ক্রুজিং এ। আজকের ব্লগটাও ধামাকা হবে। আজকে ডে টু তে আমরা সুন্দরবনে কি কি করি সবই থাকবে আজকের ব্লগে। পাঁচটা চব্বিশ বেজে গেছে, আমাদেরকে বেরোতে হবে পাঁচটা পঁয়তাল্লিশের ভিতরে। এখনো রেডি হইতে পারিনি ভাই, তাড়াতাড়ি রেডি হই গাইস, রেডি হয়ে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। সো হচ্ছে রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি। ইয়ে কোথায় যাচ্ছি জানিস?
কেন
ও না না, আমরা এখন যাচ্ছি হচ্ছে আপনার ক্যানেল ক্রুজিং আছে, কটকা অফিস পার্কে যাবো, জামতলা সি পার্কে যাবো।
বললাম তো ভাই। হ্যাঁ।
সি পার্ক না, জামতলা সি বিচ। এই বড় ভাইরাকে দরজা খোলে, দরজা খোলে।
আহ,
ভাই এভাবে যে লেট হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। হচ্ছে ট্রলারে সবাই চলে আসছে, এখন হচ্ছে আমাদের ইমিডিয়েটলি ট্রলারে উঠে যাইতে হবে হচ্ছে আহ জামতলা সি বিচের উদ্দেশ্যে, ঠিক আছে? এখন কি রেডি? তো সবাই ট্রলারে অলরেডি উঠে পড়ছে আর আমরা হচ্ছে লেট করে ফেলছি, সো তাড়াতাড়ি উঠতে হবে। চলেন আমরা হচ্ছে এখন তাড়াহুড়া করে জামতলা বিচে যাওয়ার জন্য হচ্ছে উঠে পড়েছি নৌকায়। আমাদের যাওয়ার সময় হচ্ছে হচ্ছে হাতে একটা আপেল ধরায় দিছে। আর হচ্ছে কি বলবো দুঃখের কথা, মানে কোনো মাফলার বা হচ্ছে কান টুপি টুপি কিছুই নিয়ে আসি নাই। প্রচুর ফুরফুরে বাতাস, মানে এটা এটার জন্য খুব একটা প্যারা খাবো I think. So হচ্ছে লিখন, তুমি কি বলতে চাচ্ছ?
আহ, আমরা জামতলা সি বিচে যাব, ওখান থেকে যে সমুদ্র সৈকতটা আছে তো সেটাকে আমরা উপভোগ করব, সানটা ওঠাটা দেখবো।
হুম
যদি কপাল ভালো থাকে, যদি কুয়াশা না থাকে তাহলে ইনশাল্লাহ আমরা সানটা দেখতে পারবো।
ভাই যে পরিমাণে কুয়াশা মনে হয় দেখা যাক, দেখা যাবে কি যাবে না, আপনারা হচ্ছে অপেক্ষায় থাকুন।
না, দেখা যাবে, আল্লাহ আলহামদুলিল্লাহ দেখা যাবে। আহ, আসলে কুয়াশা।
ভাই আপনার কাছে কেমন লাগতেছে?
খুবই ভালো।
এই যে হচ্ছে খুলনা থেকে একসাথে কিন্তু অনেকগুলা শিপ ছাড়ে একসঙ্গে, এরা কিন্তু অনেকগুলা শিপ আসে। এই যে সব শিপ সব কিন্তু এই যে হচ্ছে এই জামতলা সি বিচের আশেপাশে নৌকায় হচ্ছে রাতে এসে থাকে এবং সকালবেলা সবাই যারা জামতলা যাবে তারা হচ্ছে জামতলায় যায়। এই দেখেন অনেক শিপ, মানে খুলনা থেকে সুন্দরবনে আপনার মিড রেঞ্জ থেকে শুরু করে লো রেঞ্জ এবং হাই রেঞ্জ সব রেঞ্জেরই শিপ আছে। এই যে দেখতে পাচ্ছেন এই শিপের লোকজনও কিন্তু এই যে রেডি হচ্ছে হচ্ছে জামতলা যাওয়ার জন্য। সামনে যে খালটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে হচ্ছে আমরা জামতলা সি বিচের দিকে যাব। লাইট মেরে মেরে যাওয়া লাগতেছে অন্ধকারে এবং কুয়াশার কারণে। একটা খালের ভিতর দিয়ে কিন্তু আমরা এখন ঢুকে যাচ্ছি। এখান থেকে কিছু দূর গেলেই প্রবাবলি হচ্ছে জামতলা সি বিচের যে হচ্ছে ঘাট বা যেটা বলে ওইটা, দেখেন কিভাবে লাইট মেরে মেরে দেখতেছে। I think আশেপাশে বাঘ আছে কিনা সেটাই দেখতেছে। সো গাইস আমাকে দেখা যাচ্ছে কি যাচ্ছে না I don't know, মনে হচ্ছে একটু হলেও দেখা যাচ্ছে। আমরা হচ্ছে জামতলা সি বিচের দিকে বিচের দিকে যাচ্ছি সোজা হেঁটে। মানে আর কি আমরা যখন ওই যে ওই যে জামতলা নৌকা থেকে যখন নামছি তখন এত অন্ধকার ছিল যে ক্যামেরায় আমাকেও দেখা যাচ্ছিল না, বাট বেশ দশ পনেরো মিনিট হেঁটে চলে এসেছি। সো বিচের পাড়টা যাওয়ার খুবই ইচ্ছা, দেখি কতটুকু শুনলাম টোটাল হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হবে আপনার, ছয় কিলো, তিন তিন ছয় কিলো হাঁটতে হবে যাওয়া আসা, ঠিক আছে। সো এই জন্য একটা আপেল ধরাই দিছে, যদি এনার্জি বা হচ্ছে পানির পিপাসা লাগে তখন আপেলটা খেতে হবে। আর এই যে খোকা আপেল খেয়ে ফেলতেছে এখনই। গাইস খালি ভিউটা দেখেন। আমি হচ্ছে অনেকদিন ধরে এই শীতের দিনে এরকম একটা সকাল দেখবো দেখবো করে মানে দেখাই হয় না, বাট ফাইনালি আজকে দেখে ফেলছি। Good morning Jamtala sea beach, ভিউটা সেই মারাত্মক। এই যে এই গাছটা দেখেন জাস্ট কত সুন্দর, মানে কেমন লাগতেছে এটা, সুন্দর না? এটা কিন্তু জামতলা সি বিচ যাওয়ার পথে আপনি এই গাছটা দেখতে পারবেন। এটা মেবি একটা বড়ই গাছ, খুবই জোস। আমরা কিন্তু গাইস হাঁটতে হাঁটতে বেশ অনেক সময় হেঁটে চলে এসেছি এবং
আমিও কিন্তু হাঁটতে হাঁটতে গাইস ওর ভিডিওতে ঢুকে গেলাম।
<laughs> যাই হোক,
তো দেখতে পাচ্ছেন শীতের সময় অনেক ঠান্ডা এবং কুয়াশা।
প্রচুর ঠান্ডা আহ এবং কুয়াশা। আমি যেটা দেখাবো এই দেখেন সামনের দিকে হচ্ছে দুই সাইডেই বন, আর হচ্ছে এই রাস্তা ধরে আমরা হচ্ছে বিচের পাড়ে যাচ্ছি। কথা হচ্ছে এটা কিন্তু যদিও মানে সামনেও লোক আছে পিছনেও লোক আছে, তারপর দুই সাইড কিন্তু আসলে রিস্ক মুক্ত না, মানে রিস্ক একটা থেকেই যায়। দুই পাশে হচ্ছে জঙ্গল আর মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। গা ঝমঝম ঝমঝম একটা ভাব, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এখানে বেশ কিছুদিন আগে বাঘও দেখা গেছিল। এই দেখেন কিন্তু ভিতরে গভীর জঙ্গল, আর এই হচ্ছে রাস্তা। সো আর কিছু দূর গেলেই মেবি হচ্ছে আমাদের যে সি বিচ, সমুদ্রের পাড় দেখতে পারবো। আর একটু হাঁটি। আমি যে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছি বুঝতেই পারতেছি না। চারিদিকে হচ্ছে পাখির কিচিরমিচির আওয়াজ এবং হচ্ছে জঙ্গলের ভিতরে চারপাশে গাছগুলো দেখেন, এই হচ্ছে গাছ কিভাবে বেঁকায় বেঁকায় রয়েছে, শিকড় মেবি এগুলো হচ্ছে। এই যে wow guys, look at the view, কত সুন্দর। মানে ব্যাপারটা হচ্ছে কি, এই যে এতক্ষণ হেঁটে এসে মানে এই যে ভিউটা বা এই যে প্লেসটা দেখতে পারলাম, এটা দেখে আসলে মানে মনে হচ্ছে যে না উসুল হয়েছে, হাঁটাটা উসুল হয়ে গেছে। সো এটা হচ্ছে সামনে বিচের একটা পার্ট, সমুদ্র ঢেউ আসতেছে, ছোট ছোট ঢেউ। আসলে শীতের সময় হচ্ছে সমুদ্র শান্ত থাকে। এই দেখেন কত সুন্দর, জাস্ট দেখেন চারিদিকে, জাস্ট ওয়াও। আমি একটা মজার ব্যাপার বলি, আপনারা যখন ভোরে উঠে এখানে আসবেন, হাঁটতে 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 আপনার মনে হবে যে এই কোথা দিয়ে যাচ্ছি, জঙ্গলের ভিতর দিয়ে, মানে শেষ ফিনিশিং কি আছে, কেমন না কেমন। বাট যখন এখানে আসবেন জাস্ট সারপ্রাইজ হয়ে যাবেন। খুবই জোস, খুবই অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আমার কাছেও বেশ ভালো লাগতেছে। পিছনে ওই যে দেখেন সূর্যটা ওঠাও দেখে ফেলেছি। মানে এখানে আসলে আপনি একসঙ্গে সূর্য ওঠাও দেখতে পারবেন এবং হচ্ছে এই বিচের অপরূপ সুন্দর একটা ভিউ এনজয় করতে পারবেন। আমার কাছে মানে বারবার বলতেছি এক কথা যে আমার কাছে খুব ভালো লাগতেছে এটা সত্যি। আজকে যদি এখানে না আসতাম আসলে খুব মিস করতাম।
সো এরপরে হচ্ছে আমরা কটকায় যাব, কটকা অফিস পার্কে। ওইখানে গিয়ে দেখা যাক আমরা নতুন কি কি দেখাইতে পারি আপনাদের।
গাইজ, খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে আমরা এরপরে আর আমাদের ব্লগ কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে আমাদের ডিভাইসে কিছু সমস্যা দেখা দিছিল। আমি চাইছিলাম আপনাদের তিন দিন ট্যুরের টোটাল তিনটা ভিডিও দিব, যে ভিডিও দেখলে আপনারা সুন্দরবনের ট্যুর সম্পর্কে এ টু জেড জানতে পারবেন পারফেক্টলি ভাবে, বাট সেটা আর হচ্ছে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত বলা যায়, সুন্দরবনের ভিডিও এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে আগামী নতুন কোন একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ, bye, children, take care.